আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কত আছে সেটা জানিয়ে দেব। দর্শক, বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আলু পেঁয়াজ রসুন সেটাও কিন্তু জানতে পারবেন। আর দর্শক, গতকালও কিন্তু আমরা অবস্থান করছিলাম শ্যামবাজারে, আর আজকে আছি গাজীপুর ভোগড়া বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট। আর দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে আলু, তা কোন আলুর দাম কত যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে এখানেও কিন্তু আলু আছে, তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েক প্রকারের আলু আছে। কোন আলুর দাম কত যাচ্ছে সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি তো খুচরা বিক্রেতা, তা আপনাদের বিক্রি কেমন হচ্ছে?
জি ভালো।
ভালো হচ্ছে না? আপনি কোথা থেকে আসছিলেন?
ভাওয়াল মির্জাপুর, গাজীপুর।
ভাওয়াল মির্জাপুর গাজীপুর। এখন আমরা যতটুকু জানতে পারলাম আপনাদের এখানে আগে এক কেজি করে আলু নিত, এখন তো পাঁচ কেজি করে নিচ্ছে সবাই, পাঁচ কেজি দশ কেজি করে নেয়, কিন্তু আগের আগে তো এক কেজি দুই কেজি করে বিক্রি করতেন।
পাঁচ কেজি দশ কেজি। আগে দাম বেশি আছিল, এখন একটু দাম কম।
জি জি। এখন তো আবার আপনাদের একটা খরচ বেড়েছে, সেটা হচ্ছে ক্যারিং খরচ।
হ্যাঁ বেশি,
ক্যারিং খরচটা একটু বেড়ে গিয়েছে। কি জন্য? যে টাকার মাল আগে নিতেন এক গাড়ি, সেই টাকার মাল কিন্তু দুই গাড়ি হয়ে যাচ্ছে, দুই গাড়ি আরো আরো বেশি হয়ে যাচ্ছে।
দুই গাড়ি হচ্ছে দাম কমার কারণে।
দাম কম দেখে এর জন্য বেশি হয়ে যাচ্ছে, কিন্তু ক্যারিং খরচ তো সমানই আছে, ক্যারিং খরচ সমানই আছে।
হ্যাঁ
তাহলে বর্তমানে আপনাদের কি লস হচ্ছে নাকি লাভে আছেন?
লাভ হচ্ছে।
লাভ হচ্ছে মোটামুটি, আলহামদুলিল্লাহ লাভ হচ্ছে। আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম, এই যে কৃষক কৃষকরা তো একবার পুরাই শেষ।
হ্যাঁ শেষ, মালের দাম পাচ্ছে না।
জি জি জি, দাম পাচ্ছেন এর জন্য কৃষকরা শেষ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আপনি কোথা থেকে আসছিলেন?
ভাওয়াল মির্জাপুর, গাজীপুর।
ভাল ভাল মির্জাপুর থেকে, গাজীপুর থেকে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে আলু আছে, আর আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি এই যে মেসাস মিনহাজ বাণিজ্যালয়, রংপুর মেসাস মিনহাজ বাণিজ্যালয়। তা আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো, বেচা কেনা ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই বেচা কেনা হচ্ছে, কিন্তু দাম তো কমে গিয়েছে।
জি জি অনেক কম, কৃষক তো শেষ, সেই সাথে ব্যাপারী ও ব্যবসায়ীদেরও অবস্থা খুব খারাপ।
জি জি। এখন কৃষকদের মূলত কি অবস্থা, কৃষকরা কি বলতেছে?
কৃষক কৃষকদের অবস্থা করুণ, তারা মানে অসহায়ত্ব। এই বাজারটা এভাবে পড়ে যাওয়ার কারণে কৃষকদের তো যারা ইনভেস্ট করেছে সেখানে ফিফটি পার্সেন্টও ওঠার কোনো সম্ভাবনা নাই, মানে চার ভাগের এক ভাগ।
জি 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 জি
তো তাদের উৎপাদন খরচ উনিশ থেকে বিশ টাকা কেজি, কিন্তু তারা বিক্রি করতেছে এখন গ্রামে আট টাকা কেজি।
জি জি
আমরা এখানে বিক্রি করতেছি এগারো টাকা বারো টাকা কেজি।
আনা খরচ আছে।
জি জি
তো এই ষাট টাকা আট টাকা কেজি কৃষক আলু বিক্রি করে কৃষক শেষ। আগামীতে দেখা গেছে আবার আলুর উৎপাদন দিবে কমায়া, আবার লাগামহীন দাম হয়ে যাবে। এটা সরকারকে মনিটরিং করা দরকার যেন কৃষক ন্যায্য মূল্যটা পায়, এবং ব্যবসায়ীরাও তো শেষ। হ্যাঁ, এই যে সবাই বলে সিন্ডিকেট সিন্ডিকেট কালোবাজারি, এটা আসলে কিছু না। পর্যাপ্ত যখন আমদানি হবে তখন অটোমেটিক বাজার পড়ে যাবে, যখন বাজারে আবার ক্রাইসিস হবে তখন বাজার আবার বৃদ্ধি পাবে।
জি
এটাই হলো কাঁচামালের নিয়ম। তো যাক, অনেক দাম কম, ভোক্তা খাচ্ছে, সবাই বেশি বেশি করে খাইতেছে, কিন্তু কৃষককেও বাঁচাতে হবে।
জি জি। এখন আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে সার ওষুধের দাম কমে নাই, আরো বেড়েছে।
ঠিক আছে, আরো বৃদ্ধি হয়েছে, কামলা যেখানে শ্রম বৃদ্ধি হয়েছে, কিন্তু উৎপাদন খরচ এত বেশি, আর সেখানে ক্রয় মূল্য কত।
জি জি।
এই যে কৃষকের যে করুণ অবস্থা, এটা সরকারকে দেখতে হবে।
এই আলুটা কত করে যাচ্ছে? এই আলু কি আলু? এটা
এই আলুটা বিক্রি হইতেছে এগারো টাকা থেকে বারো টাকা কেজি। এটা লাল লাল স্টিকা বলে, স্টিক।
এগারো টাকা থেকে বারো টাকা। আর এখানে যে যে সাদা যেটা আছে এটা
জি, এটা বারো টাকা থেকে তেরো টাকা কেজি।
বারো থেকে তেরো টাকা। এটা হচ্ছে সেভেন
জি, এটা হলো অরিজিনাল ডায়মন্ড আলু, ডায়মন্ড।
অরিজিনাল ডায়মন্ড আলু। আর এই যে লড়া আলু
এটাকে এলুয়েট বলে, এলুয়েট।
এটা কত করে?
এটা বিক্রি হইতেছে এগারো টাকা কেজি, এগারো টাকা কেজি, এগারো টাকা কেজি।
এগারো টাকা। এগারো টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজার। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ
ভাই? বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি আলহামদুলিল্লাহ, বেচা কিনি সকালবেলা কিছু হয়েছে।
আজকে তো শুক্রবার।
শুক্রবার এমনি বেচা কিনি কম, এরপরেও চল্লিশ পঞ্চাশ বস্তা বেচা হয়েছে।
জি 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 জি।
আদা পঁয়ষট্টি টাকা কেজি।
এই যে এই যে আদাগুলা দেখতে পাচ্ছি, আদাগুলা কোথা থেকে আসতেছে?
এরা ইন্ডিয়ান কেরালা আদা,
ইন্ডিয়ান কেরালা আদা না? এগুলো বিক্রি কেমন কেমন হচ্ছে এখন?
এরা আদা পঁয়ষট্টি টাকা কেজি বেচতেছে।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, পঁয়ষট্টি টাকা কেজি।
জি জি।
তারপর রসুনের বাজারে এখন কি অবস্থা?
কাঁচা রসুন এরা একশো পনেরো টাকা কেজি বেচছে।
এটা হচ্ছে কাঁচা রসুন একশো পনেরো টাকা কেজি, দাম কমেছে না?
হ্যাঁ, এরা বেচা শেষ। জি জি। আর ওই লটটা বেচছি একশো বিশ টাকা কেজি।
দামটা কমে গিয়েছে। আর এই যে এটা, এটা হচ্ছে একশো বিশ টাকা কেজি দরে বিক্রি হয়েছে।
হুম, না,
এটা একশো বিশ টাকা কেজি কাঁচা রসুন। এই রসুন গুলা কোথা থেকে আসতেছে?
এরা হলো আপনার গোয়ালন্দ আসছে।
গোয়ালন্দ থেকে, রাজবাড়ী গোয়ালন্দ থেকে আসতেছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার এই যে পেঁয়াজ গুলা কোন কোন জায়গা থেকে আসতেছে?
পেঁয়াজ বিভিন্ন জায়গায় এরা আপনার ফরিদ, এরা মনে হয় পাবনাতে আসছে, এরপরে ফরিদপুর গোয়ালন্দতে, রাজশাহী নাটোরতে, বাঘাতে।
পাবনা থেকে। জি জি, বাঘা। তারপরে আপনি ঈশ্বরদীতে আসেন এখন শেষ শেষ পর্যায়ে।
ঈশ্বরদীর মাল শেষ পর্যায়ে গেছে। জি,
আর এখন তো দামটা কমে গিয়েছে আগের চেয়ে,
অনেক কম, খালি কমছে না, বহু কম।
অনেক বহুত কম। এখন কৃষকরা কি বলতেছে?
কৃষকরা তো মানে বলার কিছু নাই। পেঁয়াজ আমরা বেচতাইছি তিরিশ, একত্রিশ, বত্রিশ, আজকের বাজার সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা কেজি।
জি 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 কৃষকরা এখন কি বলে?
কৃষক লস।
অনেক লস হয়ে যাচ্ছে, সার ওষুধের দামও তো কমে নেই।
জি, সার সুরের দাম আমি সঠিক জানি না।
জি জি, ধন্যবাদ। আর এই যে এই যে এখানে যে ইটা আছে, এই যে পেঁয়াজটা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এরা রাজশাহী বাগার চরের
রাজশাহী বাঘার চরের পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
তেত্রিশ টাকা কেজি।
তেত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর ওই পাশের এই যে বস্তাটা, এই লটটা,
ওগুলিও তেত্রিশ।
এটা তেত্রিশ। ওটা কোন জায়গার?
বাগা।
বাঘা। আর এই যে এখানে যে লটটা আছে, এই লটটা কোথা থেকে আসছে?
এরা এরা কি পাবনার না কোনটাই? পাবনার মাল।
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এরা বত্রিশ তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, না? তারপর আমরা দেখতে পাচ্ছি এইখানে আরেকটা লট আছে, এই লটটা কোথা থেকে আসছে?
এটা হইলো আপনার মাগুরার বেশ।
মাগুরার পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
বত্রিশ।
তেত্রিশ, বত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
বত্রিশ
দর্শক দেখতে পাচ্ছেন। আর এখানে যেটা দেখতে পাচ্ছি এই লটটা
এই লটটা হইলো নাটোরের বেশ,
নাটোরের পেঁয়াজ। নাটোরের পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে আজকে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ, বত্রিশ তেত্রিশ।
জি।
আর এই যে বড় লটটা কোথা থেকে আসছে?
এরা হইলো গোয়ালন্দ ফরিদপুর।
গোয়ালন্দ ফরিদপুরের। এটা কত করে যাচ্ছে আজকে?
এরা তেত্রিশ করে বেচছি।
তেত্রিশ করে বিক্রি হয়ে গিয়েছে, তেত্রিশ করে বিক্রি হয়েছে।
জি।
তারপরে এই যে এই পাশে যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা
ওইটাও পাবনার মাল।
এটা কত করে?
বত্রিশ তেত্রিশ।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে তো বিভিন্ন জায়গার পেঁয়াজ আপনার এখানে আসে।
জি জি।
আর আপনার ঘরের নাম তো ভাই ভাই বাণিজ্যালয়, না?
ঘরের নাম বাই বাই বাণিজ্যালয়, আর মার্কেটের ঠিকানা হইলো আলহাজ শামসুদ্দিন সরকার Super market.
জি জি। এখানে আসলেই তো আপনার সাথে যোগাযোগ করে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা প্রতিদিন তো আপনার কাছে আলু, পেঁয়াজ, রসুন, আরেকটা জিনিস, চাইনা রসুনের বাজারে কি খবর?
চাইনা রসুনের বাজার দুইশো টাকা কেজি কিনে বেচা হইতেছে।
দুইশো টাকা কেজি, না?
জি জি। আর আলু স্টিকটা বারো বেচতাইছি, ডায়মন্ড তেরো টাকা কেজি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি জি, ধন্যবাদ আপনাকে।
কম নাই, পঁয়ষট্টি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।